আব্বু মজা খুব। হালিম খাইছো? halimah মজা? হালিম কি মজা? ঘুগনিও মজা? Thank you.
সন্তানের মুখের হাসি খুশি মানেই বাবার স্বপ্ন পূরণ। তাই তো আমার মেয়ের জন্মদিন উপলক্ষে আজ নিয়ে চলে এলাম থুকরো বাজারে রাশেদ ভাইয়ের ঘুগনি এবং খাসির নলির হালিম ভাইরাল সেই দোকানটাতে। তো এখানে দেখতে পাচ্ছেন শত শত মানুষ রাশেদ ভাইয়ের এই ঘুগনি, মজাদার ঘুগনি এবং হালিম খাওয়ার জন্য ভরপুরভাবে এখানে বসে আছে। এবং দেখতে পাচ্ছেন সামনে যে বাটিগুলো, এগুলো খেয়ে খেয়ে এখানে বাটি রেখে দিছে। এবং এখানকার যে কর্মীরা রয়েছে তারা কিন্তু নিজস্ব ব্র্যান্ডের গেঞ্জি পরিহিত, তারা এখানে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে। পাশাপাশি এখানে খাওয়া দাওয়ার পর আপনি কিন্তু পার্সেল করে আপনার স্বজনদের জন্য নিয়ে যেতে পারেন। ঘুগনি এবং হালিম উভয়টি পার্সেল, গরম গরম পার্সেল করে আপনি নিজের বাড়ির পরিবারের সদস্যদের জন্য নিয়ে যেতে পারেন। এই ঘুগনি এবং হালিমের একটা অন্যতম বৈশিষ্ট্য রয়েছে সুস্বাদুর দিক দিয়ে, সেটা হচ্ছে এই খুলনা, সাতক্ষীরা, যশোরের ঐতিহ্যবাহী চুই ঝাল।